যারা বেঈমান নাফরমান, আল্লাহর জমিন আল্লাহর আইন মানে নাই, আল্লাহর আইনের যারা কথা বলেছে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হাজতের মধ্যে বন্দি করেছিল। এই সমস্ত জালেমদের স্বৈরাচারদেরকে একদিকে নিয়ে চলে যাবে আর বলবে, তোমরা দুনিয়ায় জুলুম করেছো, মানুষের উপরে অন্যায় করেছো, অত্যাচার করেছো, নির্দোষ মানুষগুলোকে তোমরা বিনা মামলায় বিনা মামলায় তোমরা বন্দি করে রেখেছিলা। বলো বলো আজকে রাজত্ব কার? মানুষগুলো ভয়ঙ্কর অবস্থা, কোনো কথা বলবে না। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন এতই রাগান্বিত হবেন, কহার নামের সিফত নিবেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি পর্যন্ত ওই দিন আল্লাহর সামনে কথা বলতে পারবো না, আল্লাহ এত রাগান্বিত হবে। পয়গাম্বর সেজদায় পড়ে হাবলি উম্মতি হাবলি উম্মতি বলে কান্না করবে আর ডাক দিয়া বলবে, মালিক, আজকে আমার গুনাহগার উম্মতকে যদি আপনার জাহান্নাম খেয়ে ফেলে, একটা উম্মতকে যদি জাহান্নাম গাছ করে খেয়ে ফেলে রে মালিক, আমি নবীজি জান্নাতের মধ্যে যাইব না। রব্বুল আলামিন বলেন, আমার নবীর আগে অন্য কোন নবী জান্নাতে যাইতে পারবে না। সুবহানাল্লাহ বলে, আমি নবীজির আগে অন্য কোন নবী জান্নাতে যাইতে পারবে না। নবীজি আবার বলেন, আমার উম্মতের আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। সুবহানাল্লাহ বললেন না। এত বড় একটি খুশির খবর। নবীজি বলেন, আমার আগে অন্য কোন নবী জান্নাতে যাইতে পারবে না। শুধু তাই নয়, আমার উম্মতের আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। আল্লাহু আকবার বলেন। এই নবীর উম্মত হওয়ার পরে আপনি আর আমি সেই নবীর ইত্তেবা, অনুসরণ, অনুকরণ সব ভুলে গিয়েছি। নবীর সুন্নতগুলো হেলায় খেলায় নষ্ট করতেছি। নবীর আদর্শের কথা, ইসলামের কথা বলা হলে নাক সিটকায় হুজুরদেরকে খেলে এক শ্রেণী মানুষের অ্যালার্জি শুরু হয়। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, যুবকেরা শুধু নয়, হাজার হাজার যুবতী লেখাপড়া তো শেষ। এই জন্য তো আমি বলি, এখনকার পোলারা বইনি আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, একালের মাইয়ারা কোরআন হাদিস ধরে না, টিকটক ভিডিও তারা করে। বলেন আছে না নাই? এই জয়পুরহাট আক্কেলপুর থানায় আছে না নাই? বলেন আছে না নাই? এখনকার মেয়েরা বইনি আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কোরআন হাদিস ধরে না, একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, টিকটক ভিডিও তারা করে। এখনকার পোলারা বইনি আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে।
মিথ্যা বললাম নাকি? মিথ্যা বললাম? সবাই বলেন না কেন? বলেন ঠিক না ব্যাঠি? আগের সময় প্রেম করিলে লোকে বলে পাইছো কি, এখন ডিজিটাল বাংলায় বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, ভবিষ্যৎ দেখি শুধুই অন্ধকার। এখনকার মেয়েরা বইনি আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, টিকটক ভিডিও তারা করে। দুই হাত তুলে বলেন কথা ঠিক না বা ঠিক? আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বা ঠিক? কাজ নাই কাম নাই লেখা নাই পড়া নাই, সারাদিন খালি হু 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 করে ঘুরে আর এইরকম খালি টাচ মোবাইল ঠেলাঠেলি করে। ও ঠেলে যত ওর চাপা ডাবে যায় তত। কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা বা ঠিক? কোনো কাজ নাই কাম নাই, লেখাপড়া তো সব শেষ। এরকম অ্যান্ড্রয়েড ফোন সারাদিন খালি ঠেলে, ও ঠেলে যত মেয়েকে মোবাইল কিনে দিয়েছেন ছেলেকে, রাতের বেলা শীত আসতেছে মনে করতেছেন আপনার মেয়ে লেখাপড়া করতেছে, তাই না? ও ল্যাপের মধ্যে ডুবকি মারে, ও ওই রুমটা পোস্ট অফিস বানাইছে। কি বানাইছে? Post office. এখন তার চিঠি লিখতে হয় না, শুধু এখান থেকে আমবাড়ি কালাঞ্চ থেকে যদি একটা এস এম এস এরকম লেখা, এরকম জাদুর বাক্স মোবাইলে একটা ঠেলা দেয়, রাস্তাঘাট যানবাহন সব বন্ধ, রাত বারোটা হোক আর দুইটা হোক, এখান থেকে বগুড়া কটকট কটকট করে ঢুকে যায়। ওখান থেকে আবার ওই লেডিস আবার লেখা যখন ঠেলা দেয়, এই আমবাড়ি কালাঞ্চ ওই যেই রুমে আছে ওই যুবক, জানলা দরজা সব বন্ধ, রাস্তাঘাটে গাড়ি নাই, বাস নাই, কিছু নাই, এত দ্রুত তাড়াতাড়ি সব বন্ধ, আবার এখানে কুতকুত কুতকুত করে ঢুকে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠি? সন্তানকে মোবাইল দিয়েছেন, মেয়েকে দেন, কোনো অসুবিধা নেই, তবে দেখতে হবে, লক্ষ্য করতে হবে আপনার ছেলে, আপনার ওই যুবতী মেয়ে বেপর্দা হয়ে চলতেছে। ওই মেয়ে যদি বেপর্দা হয়ে চলে, আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে আপনি বাহাত্তর বার যদি হজ করেন কোনো ফায়দা নাই, হিসাব দেওয়া লাগবে, তারপরে অন্য কথা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য স্ত্রীকে পর্দার মধ্যে আনতে হবে, মেয়েকেও পর্দার মধ্যে আনতে হবে। যুবক সন্তানকে ঘোষণা করে দিতে হবে, বাবা তুই যা প্রয়োজন সব দিয়েছি, কিন্তু আল্লাহর দোহাই লাগে নামাজ যদি এক ওয়াক্ত মিট যায় তাহলে ভাত বন্ধ। এরকম একজন কি বলেছে? বলে না। এইরকম আপনার ছেলের উপরে, আপনার মেয়ের উপরে যখন আপনার নজর থাকবে, ও মেয়ে কখনো বেপর্দা হয়ে রাস্তাঘাটে বেহেয়ালির লজ্জার মতো বের হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আমি তো রাস্তাঘাটে যখন যাই দেখি রুন্না নাই, মাথায় কাপড় নাই, কিছু নাই, আমি চিন্তা করি মনে হয় এতিমখানা থেকে বের হয়ে আসছে, এর কোনো ওয়ারিশ নাই, জামা কিনে দেওয়ার মতো, বোরকা কিনে দেওয়ার মতো কোনোই টাকা নাই, এর পরিবারে মনে হয় কেউই নাই, এতিমের মতো এরকম ঘুরে বেড়ায়। বলেন আছে না নাই এরকম মেয়ে? আছে না নাই?
ওই সমস্ত বাবা দায়ুস, ওই সমস্ত বড় ভাইও দায়ুস। কিয়ামতের কঠিন ময়দানে হিসাব না দেওয়া পর্যন্ত কোনো রক্ষা নেই। তো যে কথাগুলো বললাম, সর্বপ্রথমে আল্লাহ রব্বুল আলামিন আমাকে, এরপরে আপনাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।